দশম শ্রেণীর স্কুল ছাত্রের রহস্য মৃত্যুর ঘটনার ছয়ত্রিশ দিন পর খুনের মোকদ্দমা দায়ের করে সুবিচার চাইল পরিবার। বিতর্কে জড়ালো শিলচরের নিরঞ্জন পাল ইনস্টিটিউট। সহপাঠীর প্রহারে নাকি পনেরো বছর বয়সী স্কুল ছাত্রের মৃত্যু ঘটেছে বলে চাঞ্চল্যকর অভিযোগ হত ছাত্রের সহপাঠী সহ ইনস্টিটিউটের প্রধান এবং এক শিক্ষিকাকে অভিযুক্ত করা হয়েছে মোকদ্দমায়। পরিবারের চাঞ্চল্যকর অভিযোগ ফাঁস হতেই প্রশ্নচিহ্নের মুখে পড়েছে নিরঞ্জন পাল ইনস্টিটিউটের পড়ুয়াদের নিরাপত্তা ব্যবস্থা।
ম্যাডামই কইছে, বা আরো স্কুলের যে কর্তৃপক্ষ আসলো তারা যে সহ আরো টিচারও বলা আছে, তাইনরা মানে যে ছেলেটা মারছে তারা ডাইকে আনা আনছে, পরের দিন সকালে আনা হয়েছে। হে কইছে হ, তারা আর লগে যে আর স্টুডেন্ট তারাও কইছে হ, তারা মারছে, হ্যাঁ তারা বক্সিং করছে গাড়ির মধ্যে।
গত দোসরা ফেব্রুয়ারি রহস্যজনক চিকিৎসাধীন অবস্থায় জীবনদীপ নিভে যায় দশম শ্রেণীর পড়ুয়া প্রসেনজিতের। মোকদ্দমা নিয়ে পুলিশি অসহযোগিতার অভিযোগও ফুটে উঠেছে এই হতভাগ্য বাবার ভাষ্যে। তিনি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সুবিচার কামনা করেছেন। অভিযোগের বিশদ তথ্যে প্রকাশ, স্কুল ছাত্র দশম শ্রেণীর প্রসেনজিৎ দাস গুয়াহাটির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিগত চব্বিশ ডিসেম্বর জীবন যুদ্ধে হার মেনে সেখানেই তার মৃত্যু ঘটে। আর সেখানেই ছেলের শেষকৃত্য সম্পন্ন করে বাড়িতে ফিরে খোঁজ খবর নিয়ে আইনের দ্বারস্থ হয়েছেন চিরঞ্জিত দাস। জানা যায়, বিগত পঁচিশ নভেম্বর স্কুল থেকে অসুস্থ অবস্থায় বাড়ি ফিরেছিল হতভাগ্য ছাত্র প্রসেনজিৎ। পরিবার খোঁজ খবর নিয়ে নিশ্চিত হয় স্কুলেরই এক সহপাঠী নাকি তাকে বেধড়ক প্রহার করেছিল। এরপরে নাকি অচেতন হয়ে পড়লে স্কুল থেকে স্থানীয় একটি ফার্মাসিতে চিকিৎসা করানো হয়। যদিও ডাক্তার দেখানোর পর প্রসেনজিতের অবস্থার মোটেও উন্নতি হয়নি। কাঁধে ব্যথা, ক্রমাগত যন্ত্রণা চলতে থাকলেও প্রথমে শিলচর মেডিকেল এবং পরবর্তীতে গুয়াহাটিতে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়। কিন্তু গত বছরের শেষ সপ্তাহে চিকিৎসকদের যাবতীয় প্রচেষ্টাকে নস্যাৎ করে জীবন শেষ হয়ে যায় উঠতি পড়ুয়ার। পরিবার থেকে পড়ুয়ার মৃত্যুর জন্য কোনো এক সহপাঠীর মারপিটকে দায়ী করে ওই সহপাঠী ছাড়াও স্কুলের প্রধান শিক্ষিকা পুষ্পলতা সিনহা এবং অন্য আরেক শিক্ষিকা লসি ভৌমিককেও অভিযুক্ত করে মোকদ্দমা দায়ের করেছেন এবং সুবিচার কামনা করেছেন মৃত ছাত্রের পরিবারের সদস্যরা।
স্কুল চলাকালীন স্কুল অবস্থা তারা বাচ্চারা কি করছে না সে জানি না, কিন্তু তার একজনে তার লগের একজনে তার পিছনে পিছ দিকে বক্সিং মারছে। বক্সিং মারতে হ্যাঁ মানে নিরঞ্জন পাল ইনস্টিটিউট, প্রসেনজিৎ দাস, ক্লাস টেনে পড়তো।
কোন স্কুলে পড়তো? আপনার ছেলের নাম কি তা? আচ্ছা, কোন
তারা তারা বক্সিং মারছে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে মারতে বেহুশ হয়ে পড়ে গেছে। পড়িয়া পড়ার পরে তো ছাত্র তারা নিচে বলে আমি জানি না, কিন্তু ছাত্র তারা নিচে ইয়ে ফার্মেসি ডাক্তার দেখাইতে। আমি তো কেমনি কি হয়েছে এটা কোনো আমি কিছু জানি না, কারণ তার বিষয়। তারপরে আমি খবর মাস্টারদের কাছে গেলাম, স্কুলে যে প্রিন্সিপাল আছে পুষ্পলতা আছে তার তার কাছে গেলাম, তাই নিয়ে তারপরে তারা তো ডাক্তার উক্তর দেখাইলো ছাত্ররা, ছাত্র আমার ফোন করে কইলো যে নিশ্চয় এরকম এরকম তোমার ছেলে তো এরকম হয়েছে, মাথা ঘুরায় পড়ে গেছে গা, আমি তো জানি না মাথা ঘুরে পড়ছে না তারা মারছে। মারার কথাটা পরে আমরা গিয়া কথাটা পরের দিন ওই দিন তো গিয়া তারা পাইছি না কেউ, খালি ছাত্র আসলো, মাস্টার হেডমাস্টার হোক যাক স্কুলের কোনো মাস্টার বলে আসলো না তার তার কাছে গিয়ে আমি ছাত্র পাইছি, ছাত্র তারা ডাক্তারের কাছে নিয়ে গেছে। তা আমি যখন এদিন পাইছি না, পরের দিন সকালে গেছি, গিয়ে গেছি যে ম্যাডাম যে প্রিন্সিপাল নিরঞ্জন পাল ইনস্টিটিউটের স্কুলের যে প্রিন্সিপাল পুষ্পলতা সিনহা তাইনের কাছে গেছি, ম্যাডাম এরকম ঘটনা হয়েছে, তা এটা আপনি তো খবর নিতে আসলো, কালকে তো আপনারা পাইলাম না, আমি দেখি ছাত্র তারা
আপনারে কে কইছে আইয়া আপনার ছেলে এরকম অবস্থা?
আমার ফোন করছে, ছাত্রই ছাত্র স্টুডেন্ট ফোন করে কইছে যে আপনার ছেলে এরকম এরকম হয়েছে, মানে ওই যে মাথা ঘুরায় পড়ে গেছে গা, বমি করছে, ওইগুলা কথা কইছে আমারে।
আচ্ছা। হুম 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 হুম
আমি তো ওই দিন গেছি গিয়া তারা পাইছি না কেউ, আমার তারা ফোন করছে, দেরিতে ফোন করছে আমার, ঘটনা হয়েছে স্কুল চলাকালীন অবস্থাতে ঘটনা হয়েছে, কিন্তু তারা ডাক্তার দেখায় দেখায় আবার পরে আমার ফোন করে তারা।
হুম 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 হুম
তারপরে আমার যাইতে লেট হয়েছে, তারা মানে লোয়া পথে লয়াই তো আসলো, কিন্তু আমি গিয়া উপস্থিত হয়েছি, লোয়া লয়া আওয়ার পথে আসলো তারা, আমি গিয়ে উপস্থিত হয়েছি। তারপরে জিজ্ঞাসা করলাম তারা, তারা আমি তো তারা তো মাস্টারটা পাইছি না। পরের দিন সকালে আমি গেছি, গিয়া কইছি ম্যাডাম স্কুলের যে নিরঞ্জন পাল ইনস্টিটিউটের স্কুলের যে প্রিন্সিপাল পুষ্পলতা সিনহার কাছে তাইনের কাছে গেছি, তাইনে আমরা তো জানি না এটা কেমনি কি হয়েছে এটা জানি না। তা আমি তাইনের কইছি যে ঘটনা তো আপনার স্কুল হয়েছে, স্কুল চলাকালীন অবস্থা তো আপনারা জানেন না, তা আপনারা কোন জায়গা থাকুন, আপনারা তো তো করতেও পারছিল যে আমার স্কুলের ছাত্র কি করে না করে, ভালো আছে না মন্দ আছে, তা আপনারা তো কর্তব্য, আপনার দেখার কর্তব্য তো আপনারা, আপনারা থাকা অবস্থা তো আপনি জানি না, তা আপনি খবর লই কি হয়েছে কে মারছে এটা তো আমরা জানতে লাগবো, যেহেতু একটা সুবিচার হইতে লাগে।
আপনার ছেলেটা কি তার স্টুডেন্টে মারছে নি?
হ্যাঁ মারছে,
কে কইছে আপনারে?
মারার তো পরে ওই ম্যাডামই কইছে, বা আর স্কুলের যে কর্তৃপক্ষ আসলো তারা যে সহ আরো টিচারও বলা আছে, তাইনরা মানে যে ছেলেটা মারছে তারা ডাইকা আনা আনছে, পরের দিন সকালে আনা হয়েছে, হে কইছে হ তারা আর লগে যে আর স্টুডেন্ট তারাও কইছে হ তারা মারছে, হ্যাঁ তারা বক্সিং করছে গাড়ির মধ্যে।
হুম কে মারছে?
বাবার নাম হলো স্কুলে
মানে ওই স্কুলের স্টুডেন্ট? ও, ওই স্কুলের স্টুডেন্ট।
আস হ্যাঁ স্কুলের স্টুডেন্ট তার লগে।
আচ্ছা, এরপরে আপনার ছেলের কিতা হয়েছে?
তারপরে তো হয়তো গাঢ় ব্যথা ব্যথা, তার তো কোনো মানে আরাম পায় না, বেহুশ বেহুশের মতন, তার ঘুম নাই। ওই দিন থেকে যেদিন থেকে মারছে ওই দিন থেকে দিনের বা এই যে বারোটা সাড়ে বারোটা এরকম মার, হ্যাঁ পঁচিশ এগারো
কত তারিখ ঘটনা হয়েছে? কত তারিখ ঘটনা হয়েছে? আচ্ছা,
পঁচিশ এগারো ঘটনা হয়েছে। ওই দিন থেকে তার আজকে যতদিন মানে তা আসলো এক মাস দিন আসলো তার কোনো ঘুম নাই, মানে দিনটা খালি ব্যথা আর ব্যথা, গাড়ির মাঝে মাঝে গাড়ির ব্যথা, মাথায় ব্যথা। বা তারপরে আমরা তো ব্যথা ব্যথা তাহলে তো ফার্স্ট টাইম এখানে দেখাইলো, স্টুডেন্ট দেখাইলো বা আরাম পাইলো না।
এরপরে কিতা করছেন আপনারা?
আমি নেক্সট টাইম লয়ে গেলাম শিলচর গুঙ্গুর মেডিকেল যায়, এখানে নিলাম। এখানে ডাক্তার দেখানোর পরে কোনো আরাম নাই তার, ওষুধ করার পরে আরাম হয়েছে না। তারপর তৃতীয়বার লয়ে গেলাম আবার যে সদরঘাট ব্রিজের কাছে আছে মেডিল্যান্ড হসপিটাল, প্রাইভেট হসপিটাল, এখানে নিয়ে দেখাইছি। ওই ওই ডাক্তাররাও মানে মেডিসিন করার পরে কোনো আরাম পায় নাই। আরাম না পাওয়ার সত্ত্বে আমি কি করলাম, ডাক্তার পরামর্শ নিয়ে আমি গুয়াহাটি গেলাম। গুয়াহাটি গিয়া জিএনআরসি হসপিটাল আমি দেখাইছি। এখানে দেখানোর সম্ভবত ট্রিটমেন্ট করার পর, ট্রিটমেন্ট মানে ট্রিটমেন্ট একজনের দেখানোর পরে একজন দেখানি আসি আমি, যে আর তত তার মানে কোনো আরাম হইল না, ব্যথা আর কমাতে পারলাম না আমি তার।
এরপরে
তারপরে তো আপনার এখানে গুয়াহাটি গিয়ে যে দেখানোর পরে গুয়াহাটি ডাক্তার দেখা ডাক্তার দেখাইছি আপনার সতেরো তারিখ, পনেরো তারিখ গেছি এখান থেকে, শিলচর থেকে পনেরো তারিখ গেছি, ষোলো তারিখ আমরা রোববার আসলো, রোববার বন্ধ থাকে, আমরা সতেরো তারিখ গিয়ে ইয়ে করছি, ডাক্তারকে দেখাইছি।
কত তারিখ গেছলা গুয়াহাটি? হুম হ্যাঁ, আচ্ছা, এরপরে কি হয়েছে?
যে তারপরে তো তারা আমরা রিপোর্ট ইয়ে করলাম, ডাক্তার দেখান দেখেন তারা সম্পূর্ণ ইয়ে ট্রিটমেন্ট করছে, কইছে না তোমার ছেলের গাড়ির মাঝে ইয়ে আছে, স্পট আছে, স্পট আছে কইছে আমরা মেডিসিন দিছি, ঠিক আছে দেখো বা আরাম পাইবো, কিন্তু মেডিসিনে কোনো কাজ করলো না, আরাম হয় নাই।
আচ্ছা,
আর এই সতেরো তারিখ দেখছি তাতে মেডিসিন দিছে, যে মেডিসিন করতে করা অবস্থাতে আপনার চব্বিশ চব্বিশ ভারত গিয়া তার মৃত্যু
এরপরে কি হয়েছে?
মানে মৃত্যু হয়েছে,
মৃত্যু হয়,
মারা গেছে,
মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা, এরপরে কিতা করছেন?
তারপরে আমার ছেলে মারা গেল। মারা যাওয়ার পরে তো আমি আমার ছেলের সৎ কাজ করলাম আমার এই জায়গাতেই, এখানেই গুয়াহাটিতেই। করার পরে এখানে গুয়াহাটি থেকে আয়া আমি স্কুলে গেলাম, গিয়ে স্কুলে ম্যাডামের কাছে গেলাম, ম্যাডাম আজকে যে আমার ছেলেটা এরকম, একজন ছেলে একজনের মাইয়া এরকম অবস্থা হয়েছে, আপনারা তো কাছ থেকে কোনো আমি সহায় সুবিধা পাইলাম না, বা যে মারছে তারাও কিছু আমার কোনো সহায় সুবিধা দিচ্ছে না, গতিকে আপনার কাছে আমি কতবার এলাম, আপনারা কোনো আমরা চান্স দিতে আপনার সময় নাই, আপনার তারিখ দেখান, ওখানে তুমি কি পারো। আর একটা কথা কইছে ম্যাডামে, তুমি কি পারো করো গিয়া, ডিসির কাছে যাও, এমএলএর কাছে যাও, ওই আর একটা কিছু অ্যাসেম্বলি নাকি ওইখানে যাও, আমি কি করবো, আমি কিছু আমি কিছু করতে পারতাম না, এরকম কইছে, পুষ্পলতা নাই।
এরপরে আপনারা কিতা করছেন?
তারপরে আমি কি করবো, তো আমার তো রাস্তা নাই, আমি ওই চিন্তা করে আমি আইনের সহযোগিতা যে নিরঞ্জন পাল ঈশ্বর যে স্কুল, তার যে এরিয়ার যে আপনার সেঙ্কুরি থানা, সেঙ্কুরি আউটপোস্ট আছে, আমি এখানে গিয়ে একটা এজাহার দাখিল করছি।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।